আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে লালবাগ কেল্লায়, তাই না নান? অনেক দিন ধরে লালবাগ কেল্লায় যাওয়া হয় না, সো আজকে ভাবলাম যে সবাই মিলে একটু লালবাগ কেল্লায় যাওয়া যাক। লালবাগ কেল্লায় যাব, লালবাগ কেল্লার সৌন্দর্য উপভোগ করব, ওখানকার কিছু খাওয়া দাওয়া করব, দেন দেখা যাক আর কোথায় কোথায় যাওয়া যায়। সাথেই থাকুন। এই তো আমরা রিক্সা পেয়ে গিয়েছি লালবাগ কেল্লা। আজকে হচ্ছে আমাদের এখানে মঙ্গলী মেলা বসছে, সো মঙ্গলী মেলার জন্য প্রচুর পরিমাণে ভিড় থাকে এই সাইডটাতে। এত জ্যাম, রাত নয়টা দশটা পর্যন্ত প্রচুর পরিমাণে জ্যাম থাকে এই রাস্তায়। দেখি, এই তো মঙ্গলী মেলা, এত ভিড় থাকে এখানে, পাঁচ মিনিট লাগলো আমাদের এই এতটুকু রাস্তা পার করতেই পাঁচ মিনিট সময় চলে গিয়েছে। মঙ্গলী মেলাটা কিন্তু অনেক বড়, প্রায় সেকশন থেকে শুরু করে একদম বালুরঘাট পর্যন্ত বসে। আর এখন তাও ভিড় কম, বিকেল দিকে প্রচুর পরিমাণে ভিড় হয়। একদম থানার পাশে যে ঢাল, এই ঢাল পর্যন্ত এখন মেলা চলে আসছে। আগে উপরেই বেড়িবাঁধের উপরেও বসতো, কিন্তু এখন জায়গা শর্টের কারণে দেখলাম এখানেও বসতেছে মেলা। কেল্লার মোড়ে চলে আসছি, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড়, জ্যাম লেগে আছে এখানে। এই তো আমাদের লালবাগ কেল্লার পিছন সাইড। এখানে রাজা বাদশারা কি করতো?
বৈশা বৈশা নৃত্য দেখতো, নৃত্য।
এখানে নাকি রাজা বাদশারা বসে বসে নৃত্য দেখতো, সানানের কথা অনুযায়ী। অবশেষে চলে এলাম আমরা লালবাগ কেল্লার সামনে। আজকে রাস্তা দিয়ে আসার সময় প্রচুর পরিমাণে ভিড় ছিল। আজকে অনেক সময় লাগছে আমাদের লালবাগ কেল্লা আসতে, এমনি এত সময় লাগে না, কিন্তু আজকে ভিড়ের কারণে অনেক প্রচুর সময় লেগে গেছে। এখানে দেখতেছিলাম ভুট্টা ভাজতেছিল, আর ওই সাইডে আনারসের দোকান ছিল। এখান থেকে হচ্ছে আমরা আমট নিয়ে নিচ্ছিলাম, আর উনি হচ্ছে সালেহ স্কুলের সামনে বসতো। তো ওনাকে কে কে চিনেন জানাবেন কমেন্টে। সালেহ স্কুল থেকে এখন এখানে বসেন না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
মানে এখানে বিকেল চারটা থেকে, বিকেল চারটা থেকে রাত এগারোটা।
চারটা থেকে।
আর চালা স্কুলে বই আপনার সকালবেলা। সকালবেলা। হ্যাঁ। এখনো বহেন? হ্যাঁ।
এই তো আমরা টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানে টিকিট কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই তো আমরা চলে আসছি লালবাগ কেল্লার ভিতরে। বাই the way, আজকে কিন্তু ছোয়া ভাবি আসছে আমাদের সাথে। সো উনি মিরপুর থেকে আসছে, এসে ওয়েট করতেছিল, আর আমরা হচ্ছে এখন আসলাম। ও আব্দুল্লাহ অনেক খুশি, খেলা করতেছে আব্দুল্লাহ এখানে। একটু দৌড় দাও পাপা।
তো লালবাগ কেল্লাটা হচ্ছে বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা জায়গা। বাচ্চারা এখানে এসে অনেক মজা করতে পারে, খেলাধুলা করতে পারে। এখানে হচ্ছে কিছু বিদেশি টুরিস্ট আসছে। সো বাংলাদেশের একজন হচ্ছে যে গাইড দিচ্ছে, ও পতাকা নিয়ে হাঁটতেছিল। আর এই তো এখানে কিছু, হ্যাঁ উনি বুঝাচ্ছে আমি বাংলাদেশি।
উনি বুঝাচ্ছে যে আমি বাংলাদেশি। আমাকে দেখে সুন্দর ফুল গাছ লাগিয়েছে চারপাশে।
অনেক সুন্দর ফুল এখানে, অনেক সুন্দর।
আমি ফুলের নামটা আসলে জানি না, জেনে থাকলে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর কালার গুলো, কি সুন্দর পিঙ্ক আর হোয়াইট না ভাবি?
হ্যাঁ, পিঙ্ক কালার আর হোয়াইট কালার, কালারগুলো খুবই সুন্দর।
একদম ঘাসের উপরে হয়ে আছে, কি যে ভালো লাগতেছে। ফুল চুরি করে ছিঁড়েছে
সব এখান থেকে ফুল চুরি করেছে সেটা স্বীকার করতেছে।
ভাবি, তুমি দেখবে আমি ছিঁড়বো, ঠিক আছে?
উনি নাকি আবার ফুল ছিঁড়বে।
হ্যাঁ, এই যে আমার সেই চিহ্ন, এই ফুল ছিঁড়ার চিহ্ন, আর এটাও ছিঁড়বো কিন্তু লোকজন আছে।
আমাদের হচ্ছে এটা অলরেডি ছিঁড়ে ফেলেছে, এখন হচ্ছে ছিঁড়ার পরিকল্পনায় আছে ভাবি। সো এটা সাকসেসফুলি চুরি করা যায় কিনা সেটাই দেখতেছে। আব্দুল্লাহ আর সান ভাইয়া হচ্ছে এই দিক থেকে পাস হয়েছে, ওরা উপরে উঠতেছেই না, ওরা হচ্ছে জাস্ট ব্রিজের নিচ দিয়ে পাস হয়ে হয়ে ওই পাশে যাচ্ছে। আমরা এখন পাহাড়ে যাব। এটা হচ্ছে আমাদের খাগড়াছড়ির পাহাড়, তাই না ভাবি? বান্দরবন খাগড়াছড়ি।
বান্দরবানের পাহাড়, খাগড়াছড়ি বান্দরবানের পাহাড়ে এখন যাচ্ছি আমরা।
যারা বান্দরবন খাগড়াছড়ি যেতে পারেন না তারা এখানে এসে বান্দরবন আর খাগড়াছড়ি। আসলে দুর্ভিক্ষের গাছ।
এই গাছে কখনো আমি পাতা দেখিনি ছোটবেলা থেকে, আর এখন সেই এই সেই সিঁড়ি পাহাড় প্রেমের কাহিনী।
কে কাকে ভালোবাসে এখানে, হ্যাঁ কে কাকে ভালোবাসে সব লেখা আছে এখানে।
এখানে যত নাম, যত নামের প্লাস মাস সব হ্যাঁ এখানে দেওয়া থাকে, নাম থাকলে অবশ্যই বলে যাবে।
দেখেন আপনাদের কারো নাম পাচ্ছেন কিনা এখানে অবশ্যই জানাবেন। দেবদাস, আপনার জন্য যদি কেউ দেবদাস হয়ে থাকে।
এগুলাকে আমরা ইচ্ছা কষ্ট করে
তো এখন আমরা উপরে যাচ্ছি, জাস্ট একটা পাহাড়ের মতো, হ্যাঁ দেখার মতো ওরকম কিছুই নেই।
আর হাঁটার মতো, হ্যাঁ তো হাঁটবে কি বসবে আশেপাশে, এই আর কি।
জাস্ট উপর থেকে লালবাগ কেল্লার একটা ভিউ দেখার জন্য।
এই যে ভিউটা সুন্দর আছে,
এখানে আশেপাশে যাদের জায়গা আছে বা বাসা তারা জানাবেন, খুবই সুন্দর বাসা।
এই ছাদটা খুবই সুন্দর, এখানে বসে বসে কফি খাওয়া যাবে, আড্ডা দেওয়া যাবে।
এখানে যদি এক কাপ কফি নিয়ে বসে লালবাগ কেল্লার ভিউ দেখা যায়, উফ, সকালে এক কাপ কফি আর রাত্রের বেলা এক কাপ কফি, মাথা নষ্ট একটা ভিউ মাশাআল্লাহ। সকালবেলা কিন্তু লালবাগ কেল্লা এই ভিউ দেখাটা খুবই ভাগ্যের ব্যাপার। সো এই জায়গাটার মধ্যে অনেক গোলাপ গাছ, অনেক অনেক গোলাপ গাছ এখানে, না সুন্দর আছে
আমি তোমার বয়সটা কাটে দিব না। হ্যাঁ,
আসলে। এখানকার ভিউটাও খুব সুন্দর।
আমরা এখন কেল্লার সামনে যাইতে পারি না।
হুম, আমার ছেলে কত খুশি সান ভাইয়াকে নিয়ে এখানে দুষ্টুমি করতেছে। সো এখানে লুকোচুরি খেলা হচ্ছে। এরপরে হচ্ছে আমরা একটু ঘোরাফেরা করে বাহিরে চলে যাব। তো নেয় নেই, আজকে সে তার বোনের ব্যাগ নিয়ে পর্যন্ত হাঁটতেছে।
কেয়ারিং,
কেয়ারিং হাজবেন্ড দেখেছেন? কেয়ারিং ভাই দেখেছেন কখনো?
হ্যাঁ কেয়ারিং হাজবেন্ডও বলবেন, কেয়ারিং ভাই, সবাই মাশাআল্লাহ বলেছো।
হ্যাঁ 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 অবশ্যই সবাই মাশাআল্লাহ। আমার জামাইটা সবসময় আমার ব্যাগ নিয়ে হাঁটে, আজকে ওনার বোনের ব্যাগ নিয়ে হাঁটতেছে। এখানে কিরকম যেন স্টারের মতো, লাভের মতো অনেক কিছু এখানে বানানো আছে।
কিছু একটা লেখা আছে ভাবি, বুঝছো?
সো এটা যেন কি সম্প্রতি আবিষ্কৃত মোগল বাগান।
একটু দেখি কি লেখা। ও ওটা
সো আমরা এখন এখান দিয়ে হাঁটি হাঁটি পাপা করে যাচ্ছি সামনের দিকে। আর এই তো আব্দুল্লাহ আর সান ভাইয়া কত দূরে চলে গিয়েছে, ওনারা খেলা করতেছে এখানে। আব্দুল্লাহ তো আজকে সান ভাইয়াকে পেয়ে খুবই হ্যাপি। আমার সাথে তো আসলে আমরা এক সাইডে ছবি তুলতে থাকি, ওকে সময় দেওয়া হয় না। তো সান ভাইয়ার সাথে এসেছে, খুবই হ্যাপি। আমি এখানে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, ভাবতেছিলাম কাউকে জ্বালানো হয়েছে, চিতা জ্বালানোর মতো জায়গায় জায়গায় আগুন পড়ে আছে, মানে ছাইগুলো ওগুলো পড়ে আছে। তো আমরা এখানে দুষ্টুমি করতেছিলাম যে এখানে কে কাকে পুড়ায় ফেলছে। আর এই পাশটা কিন্তু খুব সুন্দর।
ঠিক আছে বল আপনি আব্দুল্লাহ
সান ভাই এখানে দুষ্টুমি করতেছে যে লাফ দিব কিনা, পা ভেঙে যাবে সান ভাইয়া লাফ দিলে। আরে না, দাঁড়ায় দাঁড়ায় দেখতে, দাও দাও, ভাঙবো ভাইয়া। আল্লাহ, দেখো কিভাবে লাফ দিছে, এত উঁচা থেকে লাফ দেওয়াটা খুবই টাফ।
ওই ওই রেডি, ওই যাওয়ার লেগে রেডি।
আর এখন হচ্ছে আব্দুল্লাহকেও নামানো হচ্ছে।
আব্দুল্লাহ ছেড়ে দে, ছেড়ে দে।
আল্লাহ, আব্দুল্লাহ তো খুবই হ্যাপি, সে এখান দিয়ে নেমে গিয়েছে, কত উঁচু থেকে নামানো হয়েছে তাকে। এদিক দিয়ে রাজারা পালাইছে। ও আচ্ছা আচ্ছা, সুড়ঙ্গ পেয়ে গিয়েছে সান ভাইয়া এখানে।
এই জায়গাটা ওই যে এয়ারপোর্টে যে প্লেনগুলো ল্যান্ড করে না, ওরকম গোল গোল লাগে, বাট ওই যে গোল চাকরির মতো জানি না।
ভাইয়া এখানে খনি খুঁজতেছে, কোনো খনি পেয়ে গেলে বলবেন, জানাবেন ভাইয়া। এখন আবার হচ্ছে সান ভাইয়া আর আব্দুল্লাহ, আব্দুল্লাহ উঠে পড়ছে এখান দিয়ে।
এভারেস্ট জয় করে আসছে, এই যে আবার উঠতেছে, এভারেস্ট জয় করা হয়ে গেছে।
তারা তো আজকে খুবই দুষ্টুমি করতেছে এখানে, খুবই হ্যাপি আব্দুল্লাহ। এখান দিয়ে নামলো, আবার সান ভাই এখান দিয়ে উঠে ফেলছে। এটা কিন্তু অনেকটা উঁচু একটা জায়গা, যে হচ্ছে এখান দিয়ে ইন্ডিয়া যাওয়ার রাস্তা আছে পালানোর। আসলে সত্যি
সত্যি
ওটা ওটা কোন দিকে যেখানে ইন্ডিয়া যাওয়া যায়?
ওটা কোথায়?
এটা এই যে ওই পাশে।
এই সুড়ঙ্গ রাস্তাটা
সিরিয়াসলি সুড়ঙ্গ
হ্যাঁ
শুধু কি ইন্ডিয়া যাওয়া যায়?
আছে, ইন্ডিয়ায় যাওয়া যায় শুধু নাকি?
হুম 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 ইন্ডিয়া পদ্মা নিচ দিয়ে একবার ইন্ডিয়া যাওয়া যায়,
আচ্ছা আচ্ছা,
ও ঘটনা সত্যি, তাহলে চলো আমরা ইন্ডিয়া
এটা আসলে সত্য ঘটনা, সত্য।
তাহলে একটু দেখে আসি ইন্ডিয়ার রাস্তা থেকে ঘুরে আসি কিভাবে ইন্ডিয়ার রাস্তায়।
যেয়ে একটু ঘুরে আসি। হ্যাঁ অবশ্যই।
দাঁড়ান দাঁড়ান।
যখন আগের রাজারা যখন যুদ্ধ করতো না, তো তখন তারা তাদের পলানোর জন্য গুপ্ত রাস্তা রাখতো।
হুম,
তো এখানে সুড়ঙ্গ করছে যে একবারে বাংলাদেশ থেকে একবারে ইন্ডিয়া নয়াদিল্লি পর্যন্ত এত বড় সুড়ঙ্গ করছে।
ও আচ্ছা আচ্ছা, আমরা তো সবসময় মনে করতাম যেটা মজা, জাস্ট ফান করে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমিও জানতাম মজা, বাট আজকে ভাইয়া ভালো করে বুঝাই দিল ঘটনা সত্যি।
ঘটনা সত্যি। সো দেখা যাক কোন জায়গাটা, আমি এটা জানি না অবশ্য কোথায় এই সুড়ঙ্গ। সো এটা যে এখন দেখবো সুড়ঙ্গটা কোথায়।
দেখি চলেন আমাদের সাথে আপনারাও চলেন, সুড়ঙ্গ দেখতে পারবো।
ইন্ডিয়া যেতে না পারি বাট দেখতে তো পারবো যে সুড়ঙ্গটা কিরকম।
অনেকগুলো ফেক সুড়ঙ্গ আছে, কিন্তু সবাই হ্যাঁ সবাই এরা জানে না যে আসল সুড়ঙ্গটা কোনটা, এটা আমরাও জানি না।
ফেক, হুম,
কিন্তু অনেকগুলো ফেক সুড়ঙ্গ আছে যেখান দিয়ে গেলে আপনি রাস্তা হারাই, মানে ভুলভুলাইয়ার মতো রাস্তা হারায় যাবে এরকম, না উপরে আর আসতে পারবো না।
হুম হুম, মানে এই উপরে আসতে পারবে না, উঠে আর ওই ভিতরে থেকে যাবে।
হ্যাঁ যে মানে রাজাদের আমলে কয়েকজন জানতো যে এই সুড়ঙ্গটা কোথা থেকে কোন জায়গা দিয়ে, একটা ম্যাপ ছিল ওদের, ম্যাপ তো আর এখন নাই।
ভিতরেই থেকে যাবে সবসময়ের জন্য। হুম হুম
তো যখন যে কয়জন জানতো ওই কয়জন আর কি যা পৌঁছতে পারতো, এছাড়া কেউ আর জীবনে ফিরে আসতে পারতো না।
হুম
এই সুড়ঙ্গটা এতটুকু নয়, ঢাকা থেকে দিল্লি বিশাল, মানে মাইলের পর মাইল।
ওকে ওকে হুম
এই কারণে ওই সুড়ঙ্গতে কেউ সহজে যাইতো না, আর গেলে একবার যদি রাস্তা হারা ফেলতো আর কেউ ফিরে আসতে পারতো না, এরকম।
হুম
তাহলে কতটা
ও আচ্ছা আচ্ছা। যাই হোক, এগুলা কিন্তু আমরা মজা করার জন্য বলেছিলাম, জাস্ট ফর ফান। ভিডিওতে জাস্ট একটু মজা দেওয়ার জন্য আনান একটু ফান করতেছে। রাঙামাটি থেকে নামতেছি, এখনই সব আমি পড়ে যেত।
এখনই পড়তাম আমি, আমার জীবন এখনই শেষ হয়ে যেত।
এটা হচ্ছে রাঙামাটির সেই রাস্তা, এরকম মনে হচ্ছে, এত উঁচা পাহাড় আর বাঁকা তারা।
ওনাদের ভূ এখন আছে
সো আমরা লালবাগের একটু পিছন সাইডটা, কেল্লার ভিতর সাইডটাতে, পিছন সাইডটাতে আসছি এখানে দেখার জন্য যে সান ভাইয়া দুষ্টুমি করতেছে যে এই সাইডেও একটা সুড়ঙ্গ আছে, সেটা দেখাবো তোমাদেরকে।
একদম পুরো রাস্তার সাইডে আমরা চলে আসি।
তো দেখা যাক, ওনার পিছন পিছন যাচ্ছি। সো এই তো আমরা চলে আসছি সেই সুড়ঙ্গের সামনে।
এই তো আমরা সুড়ঙ্গের সামনে চলে আসছি অবশেষে।
তো এই হচ্ছে সেই সুড়ঙ্গের রাস্তা।
রাস্তা, এটার ভিতর দিয়ে একবারে এই যে পাহাড়টা দেখতেছেন না, এই পাহাড়ের ভিতরে আরো অনেক জায়গা আছে, এর ভিতর দিয়েও রাস্তা আছে।
তো দেখেন সান ভাইয়াকে দেখেন কি অবস্থা, সব আপনি ব্যাগ নিয়ে ঘুরতেছে।
লাগা তাই
একেই বলে ভালোবাসা, মানুষ মানুষের হাজবেন্ড নেয় হাতে, এই হচ্ছে নেয় গলায়।
ভালোবাসা ভালোবাসা ইয়াস ইয়াস ভালোবাসা।
তো এখন মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, এখন আমরা সবাই চলে যাব। আর এখানে হচ্ছে ওনারা বাঁশি দিয়ে বাঁশি দিয়ে বের করে দিচ্ছে, হুইসেল বাজানো শুরু হয়ে গিয়েছে ওনাদের।
সবাইকে বাই বাই বলে আমরা চলে হাঙ্গরি প্রচুর ক্ষুধা পেয়েছি, দেখি কি খাওয়া যায়। দেন সবাই
সবাইকে অ্যালার্ট করে দিচ্ছে বের হয়ে দেওয়ার জন্য।
হয়তো বা আগে তো অনেক বাট এখন ওরকম টাইম নেই।
এখানে সবাইকে গেটের দিকে যেতে বলছে। সো পুরো লালবাগের এই সাইড এই সাইড এখন ফাঁকা, এখন সবাই চলে যাবে।
এটা
হ্যাঁ, ডেকোরেশন চলতেছে এই জাদুঘরের ভিতরে। এটা একটা মিনি জাদুঘর, সো এটার মধ্যে ঢুকতে পারলাম না সময়ের অভাবে। একটু সময় বেশি নিয়ে আসলে কি পুরোটা লালবাগ ঘুরে দেখা যায়। লালবাগ জায়গাটা দেখতে দেখা যায় ছোট, কিন্তু ঘোরার মতো অনেক প্লেস আছে। যেমন ওই সাইডটাতে ছবি তুললে ভালো লাগে, আবার এই সাইডটাতেও সুন্দর। আর এখানে দেখতেই পাচ্ছেন ওরা হুইসেল দেওয়া শুরু করে দিয়েছে। আগে যখন এখানে আসছিলাম তখন দেখতাম যে হ্যাঁ এখানে যে যুদ্ধের পোশাক টোশাক রাখা ছিল, কিন্তু এগুলো নাকি সব সরায় ফেলছে ডেকোরেশন করার জন্য নতুন করে। সো আবার দিয়ে দিবে এখানে। এখানে সব নতুন করে ডেকোরেশন চলতেছে, সেজন্য ভিতরে যত সরঞ্জাম ছিল সবকিছু নাকি নিয়ে গেছে এখান থেকে। আর এখন পুরো ফাঁকা, যখন ডেকোরেশনের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন হচ্ছে আবার নিয়ে আসবে এখানে সব। দেখুন পুরোটা ফাঁকা। হ্যাঁ, আগে তো এখানে ভরা ছিল। সো এখানে যখন আবার ডেকোরেশনের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন আবার সবকিছু নিয়ে আসবে। হ্যাঁ, হচ্ছে একটা সিঁড়ি, এটা মেবি উপরে ওঠার জন্য। আর এখানে হচ্ছে সবাই একটু ছবি তুলে নিচ্ছিল। আর এই হচ্ছে নাকি রাজাদের আমলের কামান। আর এখানেও নাকি সুড়ঙ্গ আছে। সো দেখি যে এখানেও নাকি সুড়ঙ্গ আছে। এত সুড়ঙ্গ লালবাগ কেল্লার ভিতরে যে রাজারা ছাড়া এখানে নাকি কিছু কিছু মানুষ ছাড়া কেউ বলতেই পারে না যে এখানে কয়টা সুড়ঙ্গ। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে সুড়ঙ্গ। এই সেটটাতে প্রচুর পরিমাণে ভিড়, মেবি কোনো ফটোশুট চলতেছে। এখানটাতে প্রচুর ভিড়, মানুষ জড়ো হয়ে গিয়েছে এই সেটটাতে। সো দেখা যাক যে দেখি যে এখানে কেন এত ভিড় চলছে, কে আসছে, কোন নায়ক আসছে, কোন নায়িকা আসছে, দেখা যাক, চলুন দেখে আসি।
এখানে এসে দেখলাম নায়িকা মেহজাবিন আসছে, আর ওকে দেখার জন্য পুরো লালবাগ কেল্লা ভিড় হয়ে গিয়েছে। ভিডিও করতে দিচ্ছিল না, একটু শ্যুট করে নিলাম।
এখানে নায়িকা মেহজাবিন আসছিল, ওনাকে দেখার পর শর্ট একটা ভিডিও নেওয়ার পর ভিডিও করতে দিচ্ছিল না, অনেক কষ্ট করে একটা ভিডিও শুট নিয়েছি। সো এখন বাইরে চলে যাচ্ছি আমরা। এই তো আমরা বাইরে চলে এসেছি। সো এখন আমরা দেখি কোথায় যাওয়া যায়, খাওয়া দাওয়া করবো, প্রচুর ক্ষুধা পেয়েছে। সো এখানে প্রচুর রেস্টুরেন্ট, লালবাগ কেল্লার রেস্টুরেন্টগুলো কিন্তু প্রচুর পরিমাণের হাই। তো ভূতের বাড়ির সামনে চলে আসছি। এখানে এর আগে খাওয়া দাওয়া করেছিলাম, তো আজকে এখানে যাবো না। আমরা আজকে কোথায় যাচ্ছি আনান?
ফুকোতে, ফুকো।
ফুকো, ফুকোতে যাচ্ছি আজকে। আর এই তো আমরা চলে আসছি ফুকোতে।
তো আমি ফার্স্ট আসছি ফুকোতে, আমার আইডিয়া নেই ফুকোর খাবারের সম্পর্কে। সো দেখি এখানকার খাবার কেমন।
কোল্ড ড্রিঙ্কস সফট ড্রিঙ্কস অনলি মোজো অনলি মোজো মোজো তাহলে আচ্ছা একটা ইয়া করে মোজো কি একটা মোজো একটা ইয়া নেই পানি নেই মোজো ছাড়া আবার তিনশো গ্লাস আছে গ্লাস
সো আমরা এটা অর্ডার করে দিচ্ছি, এখানে হচ্ছে কম্বো, আর এখান থেকে কিছুটা দেখা যাক অ্যাড করা যায় কিনা। এখানে আমরা ওয়েট করতেছি, বিশ মিনিট বসে থাকতে হচ্ছে, বিশ মিনিট পর হচ্ছে খাবার দিবে। সো আমরা সবাই ওয়েটিংয়ে, আর এখানে একটু গান এনজয় করতেছিলাম। সো এই তো আমাদের খাবার চলে আসছে।
পিজাটা কাটে দিলে ভিডিও করার পর পিজাটা কাটে দিলে পিজা ভিডিওটা
সো এই তো হচ্ছে মিট বক্স ট্রেতে, আর এই পিৎজাটা হচ্ছে, এটা পুরো ফুল একটা কম্বো, নয়শো নিরানব্বই টাকার কম্বো। যাদের ভালো লাগবে এখানে এসে নয়শো নিরানব্বই টাকার মধ্যে ভরপুর খেয়ে যান। আর এখন খেয়ে দেখি যে খাবারের টেস্ট কীরকম। রিভিউতে দিয়ে দিলাম যে কোয়ান্টিটি কীরকম। সো এখন টেস্টের রিভিউটা দেওয়া যাক।
আমি তুমি আমার ভিডিও দিয়ে দিও।
সো এখন হচ্ছে আনানের খেয়ে দেখবে যে টেস্ট কীরকম এটার।
ভাইয়ার খাবার পালা, ভাইয়া বলবে যে
না অপমান লাগে। খাও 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 খাও।
সেই একবার হলেও ট্রাই করবেন আইসা, অনেকই
ভালো
ভালো লাগছে।
মজা, অনেকই ভালো টেস্ট, খুবই চিজি টাইপের টেস্ট।
টাইপের টেস্ট, তাই না? হ্যাঁ, এটার মধ্যে অনেক চিজ দেওয়া আছে উপরে।
এবার তুমি একটু বলো।
আমি কিছু বলি আমার খিদা লাগছে।
সো এখন আমি টেস্ট করে দেখি যে মিট বক্সের মিটটা কীরকম।
খুবই মজা, খুবই স্পাইসি।
হুম হুম খুবই জুসি জুসি, আর হচ্ছে আপনার চিজটা উপরে দিয়ে দিয়েছে, সেটার জন্য খুবই মজা লাগতেছে। দেখুন কতটা জুসি, খুবই জুসি টাইপের। আর এখানে আসলে এই কম্বোটা না নিলেও এই এটা খেয়ে দেখবেন খুব মজা। সো এই তো এখানে ভাইয়া কেটে দিচ্ছিল আমাদের কিছুটা ভিডিও করার জন্য, ওনারা ফার্স্টে কেটে দেয় নাই, এখন হচ্ছে Thank you. আর হ্যাঁ, এটা আপনারা এখানে আসলে এই কম্বোটা না নিলেও এক্সট্রাভাবে এটা নিয়ে দেখবেন, খুবই ইয়াম্মি, খুবই মজা। কিন্তু এই ফুকো কিন্তু বেস্ট মিট বক্স, মিট বক্সের জন্য একদম পারফেক্ট। ওকে, এটা বেশি আর ফ্রেঞ্চ ফ্রাইটা কম। অন্যান্য জায়গায় যেমন আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা বেশি দেয়, কিন্তু এখানে হচ্ছে মিটের পরিমাণটা অনেক।
অনেক বেশি।
বাবা চিকেন বল
তো এখন হচ্ছে চিকেন ললিপপে আসা যাক, এটা কেমন একটু ট্রাই করে দেখি। দেখতে অনেক জুসি মনে হচ্ছে, সো বিসমিল্লাহ বলে খেয়ে নিই। হুম,
আমার আম্মু
এটা মজা,
ধরো
এটা খুব মজা। হুম, এটা বেশি বেটার, এটা বেস্ট।
মিট বক্সটা বেশ,
পিৎজা খেয়ে বলবো যে কোনটা বেস্ট, কিন্তু এটা থেকে এটা বেশি বেস্ট, খুবই মজা।
ডাল
কতগুলো খেয়ে ফেলেছে। এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কম, মিটটা বেশি।
এবং চিকেন বলের পরিমাণ খুবই ভালো, কিন্তু
হুম,
এটা এত পরিমাণ ভালো লাগতেছে আমার কাছে
সবচেয়ে বেশি হলো মিটের, মিটের পরিমাণটা অনেক বেশি।
মিটটা বেশি।
যে আমি
হুম, মিট বক্স খাওয়া হয়েছে, এখানে আমরা চিকেন ললিপপ খেলাম, এখন আমরা পিৎজা নিব। Help me. So pizza খেয়ে দেখি যে পিৎজাটা কেমন।
এবার আমি বলি, হ্যাঁ আমি একটু মিট বক্স রেখে দিয়েছি পরে খাওয়ার জন্য, এতই মজা লাগছে আমার কাছে।
হুম, জাস্ট ওয়াও, খুব মজা, খুবই মজা।
উফ, কথা বলতে দেন আমার।
ভিতর হচ্ছে নাগা। আপনারা যদি সস আরও নিতে চান, যে সসের পরিমাণ আরও নেবেন, সো ওনাদের বললে ওনারা আপনাদেরকে আরও সস দিয়ে দিবে, ওটার জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে কিছু, কিন্তু এটা বেস্ট, খুবই মজা, খুবই মজা। ফুকোতে আসলে এই কম্বোটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন সবাই।
হ্যাঁ বাবা,
সো এখানে আমরা সবাই পিৎজা নিয়ে নিয়েছি।
খেয়ে দেখি কেমন।
হুম, তোমার কাছে কেমন লাগতেছে?
জোস, পিৎজা হাটের মতো অনেকটা।
হুম কাছাকাছি ধরা যাক।
হুম বাবা
মজা।
মজা, একবার হলো ট্রাই করবেন এই কম্বোটা, খুবই ভালো, রিজনেবল।
আমি একটা পিৎজা খেয়ে আরেকটা নিয়ে নিয়েছি এখানে। এই তো ভাবি দেখাচ্ছে, ভাবির পেট নাকি ফুল হয়ে গেছে, বাট আমার কাছে এত মজা লাগতেছে।
আর আমার এখন শেষ হয় না, আমার পেট পুরো ফুল,
এখানে আসলে আপনারা পেট খালি করে আসবেন। কোয়ান্টিটি প্রচুর, প্রচুর কোয়ান্টিটি।
পুরো পেট ভরে গেছে, বাইরে গিয়ে খাওয়ার মতো কোনো চান্স আর নাই আমার কাছে।
ভাবছিলাম এখানে খাওয়া দাওয়া করে একটু লালবাগ অন্য সাইডে যাব, বাট ওনারা এত কোয়ান্টিটির খাবার আর এত মজা, কোনটা রেখে কোনটার কথা বলবো।
তুমি খাবে বাবা? আমি মুখে দিতেছি।
কেন
ভাবিটা।
কি ছিল এটা নিয়ে দুই বন্ধু ভাগাভাগি করে নিচ্ছে, আমরা আর কেউ খেতে পারছি না।
আরো বলো, আরো বলো, কেউ খেতে পারতেছে না কি করবো?
কোয়ান্টিটি প্রচুর, প্রচুর কোয়ান্টিটি এখানে। নয়শো নিরানব্বই টাকায় বেস্ট একটা কম্বো। কেউ যদি ফ্যামিলি নিয়ে আসতে চান এখানে চলে আসেন, খুবই খুবই ভালো কোয়ান্টিটি। দেখেন এখানে এখনও খাবার রয়ে গিয়েছে। এখানে ভাবিরটা, আমারটা, খাবার খেতে পারি নাই, ওগুলো সব আমরা পার্সেল নিয়ে নিচ্ছি। ভাবির মিট বক্স আর আমারগুলো ছিল, আর চিকেন ললিপপ রয়ে গিয়েছিলো, তাই না? তো ওগুলো সব এখন আমরা না খেতে পারতেছি না, সেজন্য এখন আবার পার্সেল নিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমাদের সেই কম্বোটা, এই কম্বোটাই আমরা অর্ডার দিয়েছি নয়শো নিরানব্বই টাকার মধ্যে বেস্ট একটা কম্বো। এখানে চারটা মিট বক্স, আটটা চিকেন ললিপপ আর একটা পিৎজা পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই মজা, চারজনের জন্য বেস্ট। আপনারা যদি মনে করেন যে এটা নিলে কয়জন খেতে পারবো, এটা নিলে চার পাঁচজনও অনায়াসে খেয়ে ফেলতে পারবেন।
তো আমরা এখন চলে যাব। খাবারের খাবারের কথা আর কি বলবো, খাবার ছিল মাশাল্লাহ, খাবার খুবই মজা ছিল। আঙ্কেলের সাথে কথা বললাম, সিইওর সাথে কথা বললাম এখানকার। সো উনি আমাদের সাথে খুবই, ওনার ব্যবহার খুবই ভালো। উনি আমাদের থেকে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটাও নিয়ে নিল যে দেখবে আমাদের ভিডিওগুলো। তো এই তো ফুকোতে আমাদের বাই বাই, টাটা। আমরা হচ্ছে লালবাগের এখানে চলে আসছি মাঠের সামনে। তো এখানে একটু চা খাবো, দেখি কোথায় খাওয়া যায়। আমরা পোস্তায় যেতে চেয়েছিলাম কিন্তু পোস্তাটা অনেক দূর হয়ে যায়, সেজন্য এখানে চলে আসছি। এখানে নাকি অনেক ছোট ছোট স্টল বসে, দোকান বসে মেলার মতো। তো এখানটাতে একটু ঘুরবো, খাওয়া দাওয়া করবো। চলুন চলুন দেখা যাক কি কি খাই, শেয়ার করি আপনাদের সাথে। এই তো দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো স্টল বসেছে। তো এখান থেকে আমরা চা খাবো। আর আনান হচ্ছে ওখানে আবদুল্লাহ জন্য বাবল কিনতে গেছে, বাচ্চা মানুষ বাবল দেখলেই কিনতে চায়। সো এখানে ওরা হচ্ছে বাবল কিনতেছে, আর আমরা এখানে ওয়েট করতেছি চা খাওয়ার জন্য। এই তো এখন হচ্ছে আমরা চায়ের দোকানে চলে আসছি, চা খাবো আমরা। প্রচুর মাথা ব্যথা করতেছিল, এই জন্য এখানে চলে আসলাম চায়ের জন্য। তো এই তো আমাদের চা রেডি হয়ে গিয়েছে। এখানে একটু হরলিক্স দিয়ে দিয়েছিলাম, আমরা এটা নর্মাল চা নিয়েছিলাম। এগুলো কিন্তু খুবই সুন্দর খেলনা, এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায়। তো এটা আমি আব্দুল্লাহর জন্য নিয়ে নিয়েছি, আব্দুল্লাহ এই খেলনাটা দিয়ে খেলতে চাচ্ছে সেজন্য। এই তো আব্দুল্লাহ একটা খেলনা নিয়ে নিয়েছে এখানে। পেজ ভাবি।
টাটা।
তো এখানে ছোয়া ভাবিকে বিদায় দিয়ে দিচ্ছি, ছোয়া ভাবি এখন মিরপুরে চলে যাবে। টাটা, আল্লাহ হাফেজ।
সো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আজকে আমাদের লালবাগ কেল্লায় ঘোরা, ফুকোতে খাওয়া দাওয়া করা আর ইবনে সিনার সামনের মাঠে চা খাওয়া নিয়ে শুরু করে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। সো আশা করি সবার কাছে ভালো লেগেছে। প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর সবাই কিন্তু আমার ভিডিও দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না, প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করে দেন। আর আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।